গাজীপুরের রাজবাড়ির পুকুরে চলছে মাছ ধরার মৌসুম। সকলে দেখুন কিভাবে মাছ ধরতেছে। এই ভাইয়ের বড়শিতে বেঁধে গেছে বড় একটি কাতল মাছ, সেটি ওঠানোর চেষ্টা চলতেছে। দীর্ঘ সময় পরে মাছটি উঠাতে সক্ষম হয়। মাছটির সাইজ এবং মাছটির আকার দেখতে সাথে থাকুন। দেখুন বন্ধুরা, কত বড় মাছ।
গাজীপুরের রাজবাড়ির মাছ।
এটি সেই রাজবাড়ির রাজপুকুরের বিখ্যাত কাতল মাছ।
হ্যাঁ, এটা হচ্ছে রাজবাড়ির পুকুর থেকে মাছ।
তবে অনেকেই বলছেন আনুমানিক 12 থেকে 15 কেজি হতে পারে মাছটি। আপনাদের কাছে মাছটির ওজন কেমন হতে পারে আশা করি কমেন্টে জানাবেন।